নমস্কার, আমি অগ্নি। আমি আজকে তন্ত্র শিক্ষার প্রথম যে স্টেজটা হয়, প্রথম যে অধ্যায়টা হয়, সেটা হচ্ছে মেডিটেশন করার পদ্ধতি। এবার সেই মেডিটেশনটা কিভাবে করতে হয়, আমরা অনেকেই মেডিটেট করি, মন্ত্র জপ করি, অনেকে বলেন এটা করা দরকার, মেডিটেশন করার জন্য স্থিরভাবে বসার দরকার। তো আমি আজকে দেখাবো তন্ত্রবিদ্যায় সবথেকে সোজা মেডিটেশন করার পদ্ধতি কি হতে পারে, অর্থাৎ ধ্যান করার পদ্ধতি কি হতে পারে। সম্পূর্ণ তন্ত্র মানে হচ্ছে তনু। এই যে তনুর মধ্যেই আমরা বাতাস গ্রহণ করি, অর্থাৎ শরীরের মধ্যে আমরা যে বাতাস গ্রহণ করি, যে নিঃশ্বাস নিই, যখন আমরা নিঃশ্বাস নিই তখন আমরা যখন নিঃশ্বাসটা পূর্ণ করি, এ ধরুন আমি নিঃশ্বাসটা পূর্ণ করলাম, দেখুন কয়েক সেকেন্ডের জন্য নিঃশ্বাসটা কিন্তু থেমে গেল। আবার যখন আমরা নিঃশ্বাসটা নিয়ে ছাড়ছি তখন কয়েক মিলি সেকেন্ডের জন্য কিন্তু নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। এই নিঃশ্বাস ছাড়া, নেওয়া এবং ছাড়ার মধ্যে একটা বিন্দুতে গিয়ে যখন নিঃশ্বাস থেমে যাচ্ছে, তখন আমরা একবার মৃত হচ্ছি আর একবার জীবিত হচ্ছি। চলুন আজকে আমরা এই যে নিঃশ্বাস নেওয়া এবং ছাড়া, এই দুটো পদ্ধতির মধ্যে আমরা যদি এই নিঃশ্বাসটিকে অনুসরণ করতে পারি, তাহলে আমরা একটা বিন্দু খুঁজে পাবো যেখানে গিয়ে নিঃশ্বাসটা থেমে যাচ্ছে কয়েক মিলি সেকেন্ডের জন্যে, আবার কয়েক মিলি সেকেন্ডের জন্যে আবার সেখান থেকে জাগ্রত হয়ে আবার বেরিয়ে আসছে কয়েক মিলি সেকেন্ডের জন্যে, আবার যখন বেরিয়ে যাচ্ছে সেটা আবার থেমে যাচ্ছে। তো এই দুটোর মাঝখানেই রয়েছে শরীরের অনেক বড় মেডিটেশনের জায়গা। আমরা শুধু নিঃশ্বাসটিকে ফলো করব এবং পর্যবেক্ষণ করব এবং অনুসন্ধান করার চেষ্টা করব এই বিন্দুটিকে। চলুন কিভাবে করতে হবে, এই টেকনিকটি কীরকমভাবে করতে হয়। আমাদেরকে প্রথমে পদ্মাসনে বসতে হবে। পদ্মাসনে বসে শরীরকে সোজা করতে হবে। এই যে শরীরটিকে সোজা করলাম, এবার আমরা কি করব, এবার আমরা নিঃশ্বাস নেব এবং ছাড়ব, এবং শুধু আমাদের কাজ হচ্ছে এই নিঃশ্বাসটিকে চোখ বন্ধ করে অনুসরণ করা।
আমার তো লিখিয়া একবার চন্দ্র বসিল
এইভাবে অনুসরণ করতে করতে আপনি যখন আলো দেখতে পাবেন, আপনি মনে করবেন আপনার ধ্যানটি সফল হয়েছে, আপনার মেডিটেশনটি সফল হয়েছে।